পোড়া বাড়ির পেত্নী। শীতের কুয়াশা আর অন্ধকারে ঢেকে থাকা গ্রামটার নাম শালবাড়ি। এই গ্রামে একসময় ছিল এক বিশাল জমিদারের বাড়ি, যা আগুনে পুড়ে যায় তিরিশ বছর আগে। আগুনের শিখায় শেষ হয়ে যায় জমিদারের পুরো পরিবার। শুধু বেঁচে যায় জমিদারের কন্যা কুসুম, আর তার খোঁজ আর কেউ কখনো পায়নি। গ্রাম জুড়ে আজও বলে, আগুনের রাতে কুসুমের আর্তচিৎকার শুনেছিল সবাই। বাড়িটা আগুনে খাক হয়ে যায়, আর জমিদারের জমিটা হয়ে যায় সবার কাছে পোড়া বাড়ি। অমাবস্যার অন্ধকার রাতে আজও সেই জমিতে আগুনের মতো আলো জ্বলে উঠতে দেখা যায় বলে কথা রয়েছে। আর অনেকেই বলে আগুনের মধ্যে কুসুমের আত্মা আজও কাঁদছে, প্রতিশোধ খুঁজছে। সে বছর অমাবস্যার রাতে তমাল নামের এক তরুণ কৌতূহলবশত আগুনের সেই ধ্বংসস্তূপ দেখতে যায়। চারপাশে কুয়াশা আর কুকুরের আর্তচিৎকারে চাপা অদ্ভুত এক নিস্তব্ধতা। তমাল ধীরে ধীরে আগের জমিদার বাড়ির ধ্বংসস্তূপের মধ্যে হাঁটতে হাঁটতে যায়। এমন সময় আগুনের গন্ধ আর কাঁদতে থাকা এক নারীর আর্তনাদ শুনতে পায়। তমালের হাত কাঁপতে থাকে, আর তখনই অন্ধকারে দেখতে পায় আগুনের কুণ্ডলি থেকে বেরিয়ে আসা অর্ধপোড়া কুসুমকে। আগুনে কুঁচকে যাওয়া ত্বক আর আগুনের মতো চোখ তার তমালের দিকে আগ্রাসীভাবে চেয়ে থাকে। তমালের চিৎকার কুয়াশায় চাপা পড়ে যায়। সকালে গ্রামবাসী খুঁজতে খুঁজতে তমালের অচেতন দেহ খুঁজে পায় পোড়া জমিদার বাড়ির ভেতর, আর তার পাশে আগুনের কালি আর রক্তের ফোঁটা। আর তমালের চোখ দুটো খোলাই ছিল। আগুনের প্রতিফলনে কিসের যেন খোঁজ করছিল। তারপর থেকে অমাবস্যার রাতে আর কেউ যায় না আগুনে পোড়া জমিদারের ধ্বংসস্তূপে। সবাই জানে কুসুম আর আগুন আজও খুঁজছে তাদের প্রতিশোধ আর শান্তির পথ।